আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম আইসার ডাবল ফাইভ ওয়ান ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা আসলে রোটার সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা পুরাতন ট্রাক্টর, রোটার, হাইড্রোলিক বডি যারা ক্রয় বিক্রয় করে থাকেন এবং গাড়ি কেনাবেচা করে থাকেন, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা খুবই দরকারি। সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে পুরাতন বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করা হয়। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো গাড়ির সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। যাই হোক ভিউয়ার্স, আইসার ডাবল ফাইভ ওয়ান এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। গাড়িটি দুই হাজার একুশ সালে ডেলিভারি, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং ইঞ্জিন গিয়ারবক্স একেবারে আনটাচ অবস্থায় আছে। এই ট্রাক্টরটি রোটার সহকারে বিক্রয় হবে। গাড়িটি মিটারে শুধুমাত্র পঁয়ত্রিশশো ঘন্টা রানিং আছে একেবারে। তো আপনারা বুঝতে পারতেছেন পঁয়ত্রিশশো ঘন্টা রানিং গাড়ি আসলে খুব কম বাজেটের ভিতরে যারা খুঁজতেছেন, ইঞ্জিন গিয়ারবক্স একেবারে ফুল ফ্রেশ আনটাচ অবস্থায় আছে এবং বড় চাকার বিট আপনারা দেখতে পাচ্ছেন নব্বই পার্সেন্টের উপরে বা নব্বই পার্সেন্টের মতো বিট আছে। যারা খুব কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই আইসার ডাবল ফাইভ ওয়ান ট্রাক্টরটা আপনারা ক্রয় করতে পারেন অনায়াসে। ইঞ্জিন গিয়ারবক্স খোলা পড়ে নাই, দুই হাজার একুশ সালে ডেলিভারি, পঁয়ত্রিশশো ঘন্টা রানিং আছে। তো ভিউয়ার্স দেখেন, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, এখনও সম্পূর্ণ রানিং। গাড়িতে একটা টাকারও কোনো কাজ নাই, শুধুমাত্র নিবেন আর চালাবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বিস্তারিত ইনফরমেশনগুলো কিন্তু দেওয়া আছে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িটি বর্তমানে আছে রংপুর জেলা পীরগঞ্জ থানা। যারা রংপুরের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই লোকেশনে যায় চালিয়ে দেখে আপনারা কিন্তু ক্রয় করার অপশন কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স। তো যারা আইসার ট্রাক্টর খুঁজতেছেন পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকার আশেপাশে, তারা কিন্তু আইসার ডাবল ফাইভ ওয়ান এই ট্রাক্টরটা ক্রয় করতে পারেন। তো এখানে দেখ আটশো দশ যে নাম্বারটা, যদি কোনো ভাইয়ের ট্র্যাক্টরটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে দেওয়া আটশো দশ যে নাম্বারটা আছে এটা মালিকের নাম্বার, অবশ্যই আপনারা মালিকের সাথে কথা বলবেন। অযথা কেউ ফোন দিয়ে মালিককে কিন্তু বিরক্ত করবেন না। আমি বারবার আপনাদেরকে একটা কথাই বলি।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা অনেক দিন যাবৎ আইসার ডাবল ফাইভ ওয়ান কিংবা আইসারের ভিডিও চাচ্ছেন, তো আসলে অনেক ঘাটাঘাটি করার পর আপনাদেরকে একেবারে শোরুম কন্ডিশনে এখন একদম ফুল ফ্রেশ একটা ট্রাক্টর উপহার দিলাম। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া যে আটশো দশ নাম্বারটা আছে অবশ্যই মালিকের সাথে কথা বলবেন। আর আমি বলবো অনলাইনে লেনদেন করতে গিয়ে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। লেনদেন করতে গিয়ে যদি কেউ প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কোনো পক্ষে দায়ী না।
আপনারা অবশ্যই যারা ব্যবসা করে তাদেরকে চিনেন অনেকেই, খুব ভালোভাবে আপনারা লেনদেন করার চেষ্টা করবেন। যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না, আজকে ভিডিওটি পর্যন্ত রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।